ভাই আমার পিছে লাগে থাকেন না তো, এটা নিয়ে সরেন।
ভাই আমার পিছে লাইগেন না, এখান থেকে সরেন। সমালোচকদের এবার আরও কঠিন এবং স্পষ্ট বার্তা দিলেন সাকিব আল হাসান। Abu Dhabi T10 লিগকে সামনে রেখে অনুশীলনে ব্যস্ত সাকিব আল হাসান। সাকিব খেলার ভেতরে থাকুক কিংবা বাইরে, কখনোই ক্রিকেটে অপ্রাসঙ্গিক নন তিনি। তাকে নিয়ে সবসময় চলে আলোচনা সমালোচনা। এবার সমালোচকদের একহাত নিলেন আল হাসান। মজার ছলেই বলে দিয়েছেন, আমার পিছে লাইগেন না, এখান থেকে সরেন।
ভাই আমার পিছে লাগে থাকেন না তো, এটা নিয়ে সরেন।
এরপর মনোযোগ দেন নিজের অনুশীলনে। ব্যাট হাতে বাংলা টাইগার্সের অনুশীলন, নেটে পূর্ণাঙ্গ প্রস্তুতি চলছে সাকিবের। ব্যাট হাতে চেষ্টা করেছেন বড় শট খেলার, তবে চোখের সমস্যাটা যেন কিছুতেই পিছু ছাড়ছে না এই অলরাউন্ডারের। আর তার প্রভাব পড়েছে ব্যাটিংয়ের সময় হেড পজিশনে। শুধু ব্যাট নয়, বল হাতেও সমানতালে দেশের এই অলরাউন্ডার সেরেছেন নিজের অনুশীলন। বাংলা টাইগার্সের কোচ ইউনিস খানের সঙ্গেও বেশ খানিকক্ষণ সময় নিয়ে চলে কথোপকথন। নিজের ব্যাটিং বোলিংয়ে উন্নতি আনতে কোচের শরণাপন্ন হয়েছেন আল হাসান। মাঠের বাইরে সাকিব এখন অবধি যত সমালোচনা কিংবা বিতর্কের জন্ম দিয়েছেন, তার সবগুলোই তিনি থামিয়েছেন মাঠে পারফর্ম করে। 2019 ওয়ানডে বিশ্বকাপ যার সবথেকে বড় উদাহরণ।
নিশ্চিন্তে খান স্বাস্থ্যকর অল টাইম বান। All time healthy life.
এবারও ভিন্ন পথে হাঁটছেন না সাকিব। 2019 সালের বিশ্বকাপের আগেই অলরাউন্ডার নিয়েছিলেন নিজের সর্বোচ্চ প্রস্তুতি। এবারও আবুধাবি T10 লিগকে সামনে রেখে অনুশীলনে নিজের সর্বোচ্চটাই ঢেলে দিচ্ছেন আল হাসান। 21 নভেম্বর বৃহস্পতিবার থেকে সংযুক্ত আরব আমিরাতে শুরু হবে আবুধাবি T10 লিগের সপ্তম আসর। আর এই টুর্নামেন্টের শিরোপার অন্যতম দাবিদার সাকিব আল হাসানের bangla tigers. চ্যাম্পিয়ন হওয়ার লক্ষ্যে দলটা শুরু করেছে নিজেদের অনুশীলন। দলে অবশ্য কমতি নেই তারকা ক্রিকেটারদেরও। রাশিদ খান, দীনেশ কার্তিক, মোহাম্মদ শেহজাদ, লিয়াম লিভিংস্টোন, ইফতেখার আহমেদের মতো তারকা ক্রিকেটারে পরিপূর্ণ একটা দল নিয়ে মাঠে নামবে bangla tigers. 21 নভেম্বর থেকে শুরু হয়ে এই টুর্নামেন্ট চলবে 2 ডিসেম্বর অবধি। ইতোমধ্যেই বাংলা টাইগার্সের সঙ্গে যোগ দিয়েছেন সব তারকা ক্রিকেটাররা। তবে ভিসা জটিলতায় এখনও বাংলা টাইগার্সের সঙ্গে যোগ দেওয়া হয়নি আরেক বাংলাদেশি ব্যাটার towhid হৃদয়ের। Kawsar Shanto, Cricfrenzy.